আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে একটা নতুন ভিডিও উপস্থাপন করার জন্য চেষ্টা করতেছি। দেখেন, আমি আগামীকাল ঈদ, ঈদের আগে সাধারণ মুসলমানেরা যারা কুরবানি দেয় তাদের ছুরি, চাকু, হাড়তোলা, বটি ধার দিতে হয়। কামারেদের কাছে এত ব্যস্ততা, আমি দেখলাম প্রায় লোক চারটা পাঁচটা করে বটি, ছুরি, চাকু, হাড়তোড়া নিয়ে আসছে তাদের যাই জিনিসকে ধার দেওয়ার জন্য। আর তারা এত কাজে ব্যস্ত, মানে দিতে পারতেছে না। জনগণ বলতেছে আমারটা আগে দাও, আর এক জনগণ বলতেছে আমারটা আগে দাও, কিন্তু একটা কামার হওয়াতে তারা তারা অস্থির হয়ে গেছে। মানে তারাও একটু খেবা খাবা যাচ্ছে, আমরা কি বসে আছি, করতেছি তো, এ ধরনের তাদের কথাবার্তা। কিন্তু তাদের মজুরিটা প্রচুর। একটা হাড় তোলা একশো টাকা, একটা ছুরি সত্তর আশি টাকা করে, বটি সত্তর টাকা করে, চাকু পঞ্চাশ টাকা করে তারা ধার দিতে নিতেছে। আসলে একজনাক থেকে তারা আড়াইশো, তিনশো, দুইশো টাকা করে নিতেছে। একটা হাড় তোলা ধার দিতে তারা একশো টাকা নিতেছে। একটা বড় ছুরি জবাই করার জেলা ছুরি আছে, সেটা ধার দিতে নিচ্ছে একশো টাকা। কুরবানির আগে অবশ্যই করতে হবে, কারণ মুসলমানেরা তাদের পশু আল্লাহর হস্তে কুরবানি দেয়, সেই ধারালো অস্ত্র ছাড়া তো পশুকে খালান বা কুরবানি দেওয়া যাবে না, তাদের করতেই হবে। তবে আমি জানি না এই ধরনের ভিডিও কোনোদিন আমি দিইনি, তবে নতুন দিলাম, মনে হয় যে আপনাদেরকে এই বিষয়গুলো অবগত করি। দেখেন এই এই কামারটা কত কাজে ব্যস্ত, এদিক টাকা লওয়া, এদিক ইয়া করতেছে, জনগণ তাদের প্রতি খেপাওয়া যাচ্ছে। একটা হাড় তোলা, এটা হাড়, গরুর হাড় বা খাসির হাড়, এটা দেয়া ইয়া করে। আমি এই ধরনের ভিডিও কখনো আপলোড দিইনি, তবে ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন যে তাদের কর্মব্যস্ততা, আজকে তাদের ইনকাম প্রচুর হবে আমার ধারণা। আমার থেকে তারা দুইশো টাকা নিয়েছে।
এত ব্যস্ত তারা কাজে। দেখেন কত শয়ে শয়ে জিনিস পড়ে আছে, ধার দিতে হবে, কারণ আগামীকাল ঈদ ঈদ ঈদের আগে তাদের সব কাজ করে দিতে হবে। এবং সাধারণ মুসলমানেরা সারা বছর অন্তর তারা এই।